আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। দেশে এবং দেশের বাইরে সবাইকে ঈদ মোবারক। আজকে দুবাইতে ঈদ উল ফিতর পালিত হয়েছে। আমরা সবাই জানি ঈদের দিন খুশির দিন, আনন্দের দিন, কিন্তু সবার মনে আসলে আজকে দিনটা খুশির দিন না। কারণ যাদের টাকা পয়সা অর্থ সম্পদের অভাব নাই, তাদের কাছে আজকে দিনটা খুব খুশির দিন। এবং যাদের কাছে টাকা পয়সা নাই, যারা এই ঈদ উপলক্ষে কেনাকাটা করতে পারে না, ঠিকমতো ভালো খাবার তারা ক্রয় করতে পারে না, তাদের জন্য ঈদের দিনটা আসলে আনন্দের দিন না। তাদের জন্য একরকম বলা যায় মানে কষ্টের দিন। কারণ তারা যখন দেখে তাদের বাড়ির আশেপাশে যারা আছে তারা নতুন নতুন জামা কাপড় পরে, আপনার ভালো খাবার খায়, মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে, মানে তাদের যে সুখ শান্তি, তাদের আরাম আয়েশ উল্লাস ঈদ উপলক্ষে, এগুলো অনেকের কাছে আসলে বেদনাদায়ক হয়ে যায়, যাদের কাছে আসলে টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই। তো এই জন্য আমাদের সবার উচিত, আমাদের কর্তব্য, আমাদের বাড়ির পাশে আশেপাশে যে সমস্ত মানুষ আছে আসলে যাদেরকে এই ঈদ উপলক্ষে জামা কাপড় কিনতে পারে না অথবা ভালো মন্দ ক্রয় করতে পারে না, দেখা যায় যদি তারা ভালো পোশাক কিনতে যায় তাহলে ঈদের বাজার করতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যদি ঈদের বাজার করে তাহলে ভালো পোশাক তারা আসলে ক্রয় করতে পারে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো আমি আমরা যারা বিদেশে আছি, আমাদের ফ্যামিলি তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ তারা ভালোভাবে ঈদ উদযাপন করে, আমরা চেষ্টা করি তাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার। কিন্তু যারা দেশে আছে তাদের তো অনেক কষ্ট হয়ে যায়। তো আমার সকল প্রবাসী ভাই যারা আছে তাদেরকে বলবো যে আপনার বাড়ির পাশে আশেপাশে যদি এমন কোনো ব্যক্তি থাকে যে তারা এই উপলক্ষে ঠিকমতো কেনাকাটা করতে পারে না, তো চেষ্টা করবেন একটু তাদেরকে সহযোগিতা করার। মানে আপনি যতটুকু পারেন, এমন না যে তাদের সবকিছু আপনি দেখাশোনা করবেন তা না, আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন একটু চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করার, কিছু অর্থনৈতিকভাবে তাদেরকে ঈদ উপলক্ষে কিছু উপহার দেওয়ার। হতে পারে সেটা নতুন পোশাক, হতে পারে তাদের খাদ্য সামগ্রী। কারণ আমরা যেখানে বাস করি সবাই মিলেমিশে যদি ঈদ উদযাপন করি, সবার মনের ভিতরে যদি আনন্দ থাকে, খুশি থাকে, তাহলে সেটা সবচেয়ে সুন্দর। কারণ আমি যখন আনন্দ থাকবে, খুশি থাকবো, ভালো মন্দ খাবো, ভালো পোশাক পরবো, তখন আমার বাড়ির আশেপাশে যে ব্যক্তিটা আসলে ভালো মন্দ খাইতে পারতেছে না, ঈদ উপলক্ষে ভালো পোশাক নাই, স্বাভাবিকভাবে আমার মনটা আসলে ভালো থাকার কথা না। কারণ ঈদের দিন খুশির দিন, এখানে ধনী গরিব ছোট বড় সবাই মিলে আমরা একসাথে ঈদ উদযাপন করব, মনের ভিতরে একটা খুশি থাকবে, আনন্দ থাকবে, তাই না? তো যদি এতটুকু সহযোগিতা হেল্প আমরা করতে পারি আমাদের বাড়ির আশেপাশে যারা আছে, তাহলে সবাই মিলেমিশে একসাথে আমার মনে হয় ঈদটা খুব সুন্দর কাটবে, সবার মনের ভিতরে একটা খুশি থাকবে, আনন্দ থাকবে।
তো আমি সবাইকে অনুরোধ করব, আপনার বাড়ির আশেপাশে যদি এরকম ধরনের কোনো ফ্যামিলি থাকে যে তারা ঠিকমতো কেনাকাটা করতে পারতেছেন ঈদের সময়, তো তাদেরকে একটু সহযোগিতা করবেন। এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সকল বন্ধুদেরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী বছর মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে আবার হায়াতে বাঁচিয়ে রাখে, ঈদুল ফিতর যেন আমরা আবার সবাই একসাথে উদযাপন করতে পারি, পালন করতে পারি। আল্লাহ হাফেজ।